অবিলম্বে তৈরি করতে হবে, করতে হবে।
এলাকার স্কুল ও স্বাস্থ্য কেন্দ্রে যাওয়ার একমাত্র সংকীর্ণ রাস্তার দুধারে দীর্ঘদিনের দাবি মেনে গার্ডওয়াল হয়নি এখনো। এবার এই গার্ডওয়ালের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালো স্কুলের পড়ুয়া সহ এলাকার সকল রাজনৈতিক দলের নেতাকর্মীরা।
আমি এই ব্যাপারে সহমত আপনার সঙ্গে। এই সমস্যা দীর্ঘদিনেরই, কিন্তু যেহেতু আমি এখন জনপ্রতিনিধি হিসাবে এখন সে ব্যাপারটা অন্যভাবে দৃষ্টিগোচর হলো। আমি আপনাদের সামনে গ্রামবাসীদের পক্ষ থেকে আমি স্কুলের ছাত্রছাত্রী এবং যে সমস্ত গর্ভবতী মায়েরা এখানে আসে সবার সপক্ষ হয়েই আমি আমার পঞ্চায়েত বিডিও এবং উদ্যোগ প্রশাসনের সঙ্গে আমি অবশ্যই এই ব্যাপারে কথা বলবো।
বৃহস্পতিবার অবরোধের ঘটনাটি ঘটেছে গোপালনগর থানার বনগাঁ নহাটা সড়কে। অবরোধ চলার পর গোপালনগর থানার পুলিশের অধ্যক্ষতায় অবরোধ উঠে যায়। স্থানীয়রা জানিয়েছে, বনগাঁ উত্তর কেন্দ্রে বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়া 7 লক্ষ টাকা অনুমোদন করেছিলেন। এক বছর হয়ে গেলেও কোনো এক অজানা কারণে সেই টাকায় আজও কাজ হয়নি।
আমরা অবরোধ করেছি। আমরা দীর্ঘদিনে আমাদের দাবি ছিল এই কেন্দ্রে একটা গার্ডওয়াল করতে হবে, যেহেতু আমাদের এখানে প্রাইমারি স্কুল, ছোট বাচ্চাদের ছাত্র স্কুল আছে, তারপরে জুনিয়র হাই স্কুল আছে, এখানে স্বাস্থ্য কেন্দ্র আছে। এইখান দিয়ে যে রাস্তার পরিস্থিতি, দুপাশে পুকুর, এখানে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। তা আমরা বিডিও সাহেবকে জানিয়েছি 31/5/2023 সালে এবং এমএলএ কে জানিয়েছি। জানানোর পরে আমাদের বনগাঁ উত্তরের এমএলএ অশোক কীর্তনিয়া আমাদের 7 লক্ষ টাকা আমাদের গার্ডওয়াল করার জন্য দিয়েছিল। দেওয়ার পরে এখানে যে কোনো কারণবশত কিন্তু এখানে সে গার্ডওয়াল আমাদের হয়নি এবং আমরা চাইছি যে গার্ডওয়াল আমাদের করতে হবে।
অভিযোগ, গোপালনগর গ্রাম পঞ্চায়েতে লিখিতভাবে জানানোর পরেও কোনো কাজ হয়নি। বাসিন্দারা জানিয়েছেন, স্কুল ও অঙ্গনওয়াড়ি কেন্দ্র রয়েছে, দৈনিক গর্ভবতী মা সহ কয়েকশো ছাত্রছাত্রী যাতায়াত করেন। রাস্তার দুধারে বড় বড় পুকুর রয়েছে, মাঝখান থেকে সরু ঢালাই রাস্তা। গার্ডওয়াল না থাকায় প্রত্যেককে আতঙ্কের মধ্যে থাকতে হয়, নিয়মিত দুর্ঘটনা ঘটে।
সাধারণ সব চাষিরা, কৃষিজীবী সব এখান থেকে যাওয়া আসা করে। আমরা ট্রাক্টরও নিতে পারি না, কখনো কখনো ট্রাক্টর নিতে গেলে ভয়, গাড়ি লাগায় না ওরা। অতএব আমরা চাষি করার খুব কঠিন।
বুধবার যাওয়ার পথে এক মহিলা তার বাচ্চা নিয়ে রাস্তা থেকে পড়ে যায় দুর্ঘটনার কবলে।
ছোট বাচ্চাদের স্কুল, তারপর প্রাইমারি জুনিয়র আছে এখানে, এবং জনসাধারণ চলাচলতি করে। সমস্যা এখানে এই যে গার্ডওয়ালের প্রয়োজন, গার্ডওয়াল না দিলে জনসাধারণের চলাচলতির কষ্ট।
অ্যাক্সিডেন্ট হওয়ার তাহলেই আছে।
মাঠে চাষবাস আছে।
পড়ে যায় এখানে কেউ?
হ্যাঁ, পড়ে তো আগেও গিয়েছে, এই তো গতকাল পড়েছে। গতকাল বাচ্চা, একটা মা।
একটা
এরপর স্থানীয় বাসিন্দারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। তাদের বক্তব্য, গার্ডওয়াল না হলে বৃহত্তর আন্দোলন হবে।
মানে একটা প্রাইমারি স্কুল আছে রামচন্দ্র প্রাথমিক বিদ্যালয়, এখানে রামচন্দ্রপুর MSK, এখানে একটা স্বাস্থ্যকেন্দ্র আছে, এখানে একটা অঙ্গনওয়াড়ি সেন্টার আছে। সুতরাং এদের দিকে তাকিয়ে এটা অবিলম্বে করা দরকার। পুলিশ এসেছিল, এসে তারা কথা বলেছে, তা আমরা আশ্বাস দিয়েছি যে ওরাও কথা বলবে উপরে, আপনারাও বলুন, আমাদের সাথে ডেকেছে থানাতে, আমরাও সেখানে গিয়ে কথা বলবো যে এটা কোন পদ্ধতিতে ইমিডিয়েট এটা সলভ করা যায়।
সমস্যাটা এখানে
আমাদের এই রাস্তাটা তো পুকুর দুই পাশেই পুকুর, তো সেই দুপাশে পুকুরের বাচ্চা কাচ্চা আসতে গিয়ে খুবই সমস্যা হচ্ছে। কালকে পড়েও গেছে, অর্ধেক ভাঙা, নিচ দিয়ে ইয়ে হয়ে গেছে। তো যে গতকালকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, তো প্রতিনিয়তই হতে পারে, যে কোনো সময় হতে পারে। এই হচ্ছে বড় সমস্যা আমাদের।
ব্যুরো রিপোর্ট, ভুবনগ্রাম সংবাদ।